নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অন্যান্য দিনের মতো আজকেও আমি এমন কিছু টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ
কোনো রকম বেলন চাকির প্রয়োজন পড়বে না, বেলন চাকি ছাড়াই রুটি তৈরি করে নেওয়া যাবে। আমি বলছি না প্রত্যেককে এরকমভাবে করার জন্য, এমার্জেন্সির সময়ে আপনারা একটি থালা আর একটি জলের বোতলের সাহায্যে খুব সহজেই রুটি বেলে নিতে পারেন। এই দেখুন, পারফেক্ট যেরকম বেলন চাকিতে রুটি বেলা হয় ঠিক সেরকমই রুটি বেলা হবে। অনেক সময় বেলন চাকি ধুয়ে দিই বা আমরা কোথাও ঘুরতে যাই, বেলন চাকি নিয়ে যাই না, বাচ্চাদেরকে রুটি খাওয়ানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই টিপসটি আপনারা কাজে লাগালে দেখুন পারফেক্ট যেরকমভাবে আমরা বেলন চাকিতে রুটি বেলি ঠিক সেরকমভাবেই একটি বোতলের সাহায্যে, আর যে বোতলটা নেবেন সেই বোতলটাতে কোনো রকম যেন ডিজাইন না হয়, একেবারে প্লেন বোতল নেবেন, তাহলেই এরকম পারফেক্ট রুটি কিন্তু তৈরি যে ঝাঁটাগুলো হয় আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি, কিন্তু সমস্যাটা কি হয় জানেন, এই ধরনের যে ঝাঁটাগুলো আমরা এইভাবে ধরে মুঠোর মধ্যে ধরে যখন ঘর ঝাড় দিই বা বিশেষ করে উঠোন ঝাড় দিই না, আমাদের হাতটা অনেক সময় লাল হয়ে যায়, ব্যথাও করতে থাকে।
সহজ হবে।
তাই আমাদের বাড়িতে এই ধরনের অনেক কিন্তু পুরনো মোজা থাকেই, যে মোজাগুলোকে দেখা যায় আমরা অনেক সময় কোনো কাজেই কিন্তু মোজাগুলোকে ব্যবহার করি না। তাই এই ধরনের যে পুরনো মোজাগুলো আমাদের বাড়িতে যে ঝাঁটা আছে, ঝাঁটার যে ধরার জায়গাটা, সেই ধরার জায়গাটায় যদি আমরা এইভাবে পুরনো মোজাটাকে লাগিয়ে দিই তাহলে দেখবেন আমাদের কাজ করতেও কোনো রকম কিন্তু অসুবিধা হবে না। আর এইভাবে আমরা কাজটা করলে খুব দ্রুতও কিন্তু আমরা কাজটা করে নিতে পারবো, এমনকি কাজটা করতে গিয়ে আমাদের হাতও ব্যথা করবে না। ভালো লাগলে অবশ্যই কিন্তু আপনার পরের যে টিপসটি শেয়ার করব, এই যে এই ধরনের তেলের বোতলগুলো আমরা প্রত্যেক দিন ব্যবহার করি, দেখা যায় তেল যখন ঢালতে থাকি না, অনেক সময় বোতল দিয়ে কাত হয়ে না এইভাবে তেল পড়ে যায় চুইয়ে, বোতলটা তেল চিটচিটে হয়ে যায়, জায়গাটাও তেল তেলে হয়ে যায়। এই ধরনের পুরনো রাবার ব্যান্ড আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আপনার একটি পুরনো রাবার ব্যান্ড তেলের বোতলের মুখে এইভাবে লাগিয়ে দিন, তাহলে যে তেলটা পড়বে বোতল চুইয়ে রাবার ব্যান্ড অ্যাবজর্ব করে নেবে, বোতলটাও তেল তেলে হবে না, জায়গাটাও নোংরা। প্রত্যেকেই বন্ধুরা মশলা করার জন্য কিন্তু মিক্সার জার ব্যবহার করে থাকি, কিন্তু অনেক সময় কি হয় মিক্সার জারের যে কাঁটাটা থাকে সেটার হয়তো ধার চলে যায়, আমরা মশলা করতে পারি না, এটাকে আবার চেঞ্জ করতে লাগে। তাই আমাদের বাড়িতে প্রত্যেকেরই ফয়েল পেপার তো থাকেই। এখানে ফয়েল পেপারটাকে আমি ছোট ছোট করে ছিদ্র করে নিচ্ছি, মানে টুকরো করে নিচ্ছি।
আপনার হাতের কাছে যদি একান্তই ফয়েল পেপার না থাকে তাহলে আপনি কি করবেন, ওষুধের যে খালি প্যাকেট আছে সেটা নেবেন টুকরো করে, তারপর মিক্সার জারটা চালিয়ে নেবেন। মিক্সার জারটা যদি এইভাবে আপনারা 10 সেকেন্ড মতো চালান তাহলে দেখবেন যে আপনাদের মিক্সার জারের ধারটা চলে গেছিলো সেটা ফিরে আসবে। মশলা করলে খুব সুন্দরভাবে মশলাটা আপনাদের পেস্ট হবে। টিপসগুলি যদি কোনো টিপস ভালো লাগে অবশ্যই অ্যাপ্লাই করে দেখবেন।
সময় আমরা যে মোমবাতিটা ধরাই, যে কোনো জায়গায় ধরালে মোমটা গলে গলে সেই জায়গাটায় পরে জায়গাটা একেবারে নোংরা হয়ে যায়। আমাদের বাড়িতে এই ধরনের অনেক টিনের ঢাকনা, স্টিলের ঢাকনা থাকে, কৌটোর। দেখা যায় কৌটোটা নষ্ট হয়ে গেছে, তাই এটাকে ফেলে না দিয়ে আমরা স্ট্যান্ড হিসাবে ইউজ করতে পারি। দেখুন কি করব, আমরা যখন মোমবাতিটা ধরাবো, মোমবাতিটা যে কোনো জায়গায় না লাগিয়ে আমরা যদি এর মধ্যে লাগাই তাহলে কি হবে, আমাদের যে মোমবাতিটা আছে সেই মোমবাতিটা কিন্তু মোমটা গলে গলে নির্দিষ্ট জায়গায় পড়বে। এমনকি আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী এই মোমবাতিটাকে যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবো। আর মোমটা যে গলে পড়বে সেটা দিয়ে আমরা চাইলে আবারও কিন্তু নিজেরাই বাড়িতে মোমবাতি তৈরি করে নিতে পারবো, জায়গাটা নোংরা হবে।
চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন রান্নাবাড়ি করি অনেক সময় দেখা যায় কি হয়, প্রেশার কুকারে হয়তো খাবার বসায় পুড়ে যায়, আর প্রেশার কুকার পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লেগে যায়। ছোট্ট একটি সহজ টিপস অ্যাপ্লাই করলেই ঘষা মাজার প্রয়োজন পড়বে না। এখানে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট আর একটু ডিটারজেন্ট পাউডার নিয়ে নিলাম, সামান্য পরিমাণ জল দিয়ে নিলাম। ঢাকনাটা বন্ধ করে 10 সেকেন্ডের জন্য এটাকে গরম করে নেব। 10 সেকেন্ড গরম করলেই আমাদের প্রেশার কুকারের যে পোড়াটা খুব সহজেই উঠে আসবে। অনেকটা সময় ধরে মাজা ঘষা করার কোনো প্রয়োজনই পড়বে না। এখানে আমি একটি চামচ দিয়ে এইভাবে দেখুন একটুখানি ঘষা দিচ্ছি, কত সহজেই যে ভাতটা পুড়ে গেছিলো সেটা উঠে আসছে। মানে মাজা ঘষা করার প্রয়োজন পড়ে না, এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। দেখুন তাহলে কতটা সুন্দর পরিষ্কার হলো। নর্মাল একটু কসবাইট সাবান নিয়ে আমি একটু ডলে নিচ্ছি যাতে তেল কাস্টে ভাবটা দূর হয়ে যায়। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই পোড়া বাসন পরিষ্কার করে নিতে পারবেন। চলুন নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাই। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন।
হবে না।
গ্যাস সিলিন্ডারের মধ্যে আপনারা কখনো এইভাবে আলুর ব্যবহার করেছেন?
গ্যাস সিলিন্ডারে আপনারা কখনো আলুর ব্যবহার করেছেন?
আমরা দেখে নিই। গ্যাসে আমরা কম বেশি প্রত্যেকেই রান্না করে থাকি। আমরা যেখানে গ্যাসের সিলিন্ডারটা মাসের পর মাস ধরে রেখে যাই, দেখা যায় সেই জায়গাটায় জং ধরে যায় গ্যাস সিলিন্ডারের কারণে বন্ধুরা। আর জং ধরে গেলে মেজোটাও নষ্ট হয়ে যায়, দেখতেও ভীষণ বাজে লাগে। আলু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে। এখানে আমি একটি আলু নিয়ে নিয়েছি।
আলুটাকে এইভাবে আমি অর্ধেক করে কেটে নেওয়ার পর আলুর মাঝখানে ছুরি দিয়ে এইভাবে একটু একটু কেটে নিচ্ছি, যাতে আলুর রসটা খুব ভালোভাবে বের হয়। তারপর এটাকে আমরা কিভাবে ব্যবহার করব যাতে আমাদের ঘরের মেজোটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখানে আমি সবার প্রথমে কি করছি, সিলিন্ডারটাকে আমাদের সরিয়ে নিতে হবে বন্ধুরা, কারণ এই জায়গাটায় জংটা রয়েছে। এই দেখুন, যে আলুটা আমি এখানে কেটে নিলাম সেই আলুর রসটা এইভাবে জংয়ের ওপরে মেঝোতে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আলুর রস জং তুলতে কিন্তু ভীষণ সাহায্য করে। দেখুন, আমি কিছু সময় আলুটা দিয়ে এইভাবে ঘষে নিয়েছি, কত সহজেই জংটা এখানে আমার উঠে পরিষ্কার হয়ে গেছে। তাই বন্ধুরা, এই আইডিয়াটি আপনারাও কিন্তু কাজে লাগাতে পারেন। আশা করছি আপনাদের ঘরের মেঝেতেও যদি কোথাও জংয়ের দাগ থাকে খুব সহজেই তুলে ফেলতে পারবেন। এখানে আমি একটি কাপড় দিয়ে আপনাদের মুছেও দেখাচ্ছি। অনেক সময় রান্নাবাড়ি করতে গেলে দেখা যায় আমাদের হাতের থেকে এইভাবে তেল পড়ে যায় মেঝেতে কিংবা kitchen স্ল্যাবে, যে কোনো জায়গায়। আর এই তেলটা যখন আমরা কোনো কাপড় দিয়ে পরিষ্কার করি, দেখা যায় কাপড়টাও তেল চিটচিটে হয়ে যায়, কাপড়টাকেও আবার সাবান না হয় ডিটারজেন্ট পাউডার দিয়ে ধুতে লাগে। আমাদের প্রত্যেকের বাড়িতেই এই ধরনের পাউডার তো থাকেই। যে কোনো পাউডার আপনারা সামান্য পরিমাণ তেলের উপরে এইভাবে একটু ছড়িয়ে দিয়ে কিছু সময় রেখে দিন। কিছু সময় রেখে দিলে কি হবে, পাউডারটা তেলটাকে অ্যাবজর্ব করে নেবে। তারপর হাত দিয়ে আপনারা যদি এইভাবে একটু ডলতে থাকেন, দেখবেন খুব সহজেই পাউডারটা পুরোটা তেলটাকে অ্যাবজর্ব করে নেবে, জায়গাটা কোনো রকম তেল তেলে থাকবে না, একেবারে পরিষ্কার হয়ে যাবে। কোনো রকম এখানে আমাদের কাপড় দিয়ে জায়গাটা মোছার প্রয়োজন পড়ল না। আর দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেল, কোনো রকম তেল চিটচিটে ভাব নেই। তাই ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই কিন্তু আপনারাও অ্যাপ্লাই করে দেখতে পারেন। চলুন পরের। শীতকালে আমাদের অনেকেরই দেখা যায় হাত পা যেরকম ফাটে সেই সঙ্গে মুখও ফেটে যায়। আমরা অনেক নামি দামি ব্র্যান্ডের ক্রিম, ফেস ওয়াশ ব্যবহার করি যাতে আমাদের স্কিনটা আরও বেশি ক্ষতি হয়। তাই সহজ একটি পদ্ধতি, দুটো পদ্ধতি শেয়ার করব, আপনারা ফেস ওয়াশও তৈরি করে নিতে পারবেন। নমস্কার, চলুন তাহলে দেখে নিই আমরা সেরকমই একটি ফেস ওয়াশ যেটা বাড়িতে তৈরি করলে আমাদের ত্বকের কোনো ক্ষতি হবে না, সেই সঙ্গে ত্বক থাকবে নরম কোমল। অনেকে শীতকালে চামড়া কুঁচকে যায়, সেই সব সমস্যা দূর হবে, ত্বকের দাগ ছোপ দূর হবে, ব্রণর সমস্যাও দূর হবে। একটি পাত্রের মধ্যে 1 চামচ বেসন নিয়ে নিয়েছি, সেই সঙ্গে 1 চামচ পরিমাণ টক দই নিয়ে নিলাম। বেসন টক দই দারুণ একটি ফেস ওয়াশ বন্ধুরা। আপনারা যদি টক দই না থাকে কাঁচা দুধ ব্যবহার করতে পারেন। ত্বকের নোংরা দূর করবে, ত্বককে নরম ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে। এটা আপনারা স্নানের আগে সামান্য পরিমাণ একটু নিয়ে মুখে, হাতে, পায়ে সব জায়গায় লাগাতে পারেন। এইভাবে একটু লাগিয়ে ভালো করে একটু মাসাজ করে নেবেন। এতে দেখবেন আপনাদের ত্বকের যে নোংরা সেটা খুব সহজে উঠে পরিষ্কার হয়ে যাবে। হাতে গলায় করলে ট্যান রিমুভ হবে। এইভাবে একটু মাসাজ করবেন, তাহলে লোমকূপ থেকে পুরোপুরি নোংরাটা উঠে আসবে। তারপর 1-2 মিনিট একটু রেখে দিতে পারেন। আর হাতে যদি সময় না থাকে কোনো ব্যাপার না, সঙ্গে সঙ্গে আপনারা এইভাবে একটু মাসাজ করে 1 মিনিট নর্মাল জল দিয়ে ধুয়ে নিন। তাহলেই দেখবেন কত সুন্দর রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্ধুরা। এই শীতকালেও আপনাদের মুখ থাকবে নরম কোমল। আমি মুখটা নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর আমার মুখটা পরিষ্কার হলো। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, আপনারাও বাড়িতে এইভাবে ফেস ওয়াশ তৈরি করে ইউজ করবেন। আর মুখটা দেখবেন একেবারে নরম কোমল হয়ে যাবে। এরপর আমরা শীতকালে মাখার জন্য একটু ঘরোয়া একটি জিনিস তৈরি করে নিতে পারি। সামান্য পরিমাণ নারকেল তেল দিয়ে দিলাম, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মধু। এটা বেশি পরিমাণে তৈরি করে আপনারা ফ্রিজের মধ্যে রেখে দিতে পারেন, নষ্ট হবে না। মধু নারকেল তেলটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ একটু অ্যালোভেরা জেল দিয়ে দেব। এইভাবে ভালো করে মিশিয়ে নেব। রাতে শুতে যাওয়ার আগে সামান্য পরিমাণ একটু নিয়ে আপনারা এইভাবে, বেশি লাগে না, এইভাবে অল্প নিলেই হয়ে যায়। মুখে ভালো করে একটু লাগিয়ে নিয়ে একটু মাসাজ করুন, এতে রক্ত চলাচলটা ভালো হবে আর আপনাদের স্কিনটাও দেখবেন ধীরে ধীরে ব্রাইট ফর্সা হতে শুরু করবে। দেখুন খুব ভালো করে এইভাবে ডলে নিয়ে মাসাজ করে 2-3 মিনিট রেখে দিন। আপনারা সারা রাতও এটা মুখে রাখতে পারেন, বা ভাবেন যদি বিছনায় লেগে যাবে তাহলে এইভাবে আলতো করে ভেজা কাপড় দিয়ে মুছে নিন। তাতেই আপনাদের পুরো শীতকাল ত্বক থাকবে চকচকে উজ্জ্বল, কোনো রকম ক্রিম ব্যবহার করার আপনাদের কিন্তু প্রয়োজনই পড়বে না। ভালো লাগলে অবশ্যই ট্রাই করে আপনারা দেখবেন।
চলুন আজকের টিপস দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি, আমরা যখন রান্নাবাড়ি করি অনেক সময় দেখা যায় কি হয়, প্রেশার কুকারে হয়তো খাবার বসায় পুড়ে যায়, আর প্রেশার কুকার পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় লেগে যায়। ছোট্ট একটি সহজ টিপস অ্যাপ্লাই করলেই ঘষা মাজার প্রয়োজন পড়বে না। এখানে সামান্য পরিমাণ একটু টুথপেস্ট আর একটু ডিটারজেন্ট পাউডার নিয়ে নিলাম। সামান্য পরিমাণ জল দিয়ে নিলাম। ঢাকনাটা বন্ধ করে 10 সেকেন্ডের জন্য এটাকে গরম করে নেব। 10 সেকেন্ড গরম করলেই আমাদের প্রেশার কুকারের যে পোড়াটা খুব সহজেই উঠে আসবে। অনেকটা সময় ধরে মাজা ঘষা করার কোনো প্রয়োজনই পড়বে না। এখানে আমি একটি চামচ দিয়ে এইভাবে দেখুন একটুখানি ঘষা দিচ্ছি, কত সহজেই যে ভাতটা পুড়ে গেছিলো সেটা উঠে আসছে। মানে মাজা ঘষা করার প্রয়োজন পড়ে না, এত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। দেখুন তাহলে কতটা সুন্দর পরিষ্কার হলো। নর্মাল একটু কসবাইট সাবান নিয়ে আমি একটু ডলে নিচ্ছি যাতে তেল কাস্টে ভাবটা দূর হয়ে যায়। এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই পোড়া বাসন পরিষ্কার করে নিতে পারবেন। চলুন নর্মাল জল দিয়ে ধুয়ে দেখাই। দেখুন কতটা সুন্দর পরিষ্কার হলো। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই দেখবেন।
অনেক সময় বাঁধাকপি ঝিরিঝিরি করে কাটতে গিয়ে আমাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে, বা বাড়িতে অনেক সময় ছোটো বাচ্চারাও থাকে, তারাও রান্না করে থাকে। বাঁধাকপি ছুরি বটি দিয়ে কাটতে গেলে হাত কেটে যায়। ছুরি বটির প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতে যে এই ধরনের ঝাঁঝরি থাকে, ঝাঁঝরির সাহায্যে আমরা খুব সহজেই কিন্তু বাঁধাকপি কেটে নিতে পারি। এই দেখুন ঝাঁঝরি, হাতা কিংবা খুন্তি দিয়ে এইভাবে বাঁধাকপি যেহেতু নরম সবজি, খুব সহজেই কিন্তু কেটে নেওয়া যায়। যত ঝিরিঝিরি করে কাটতে চান ততই ঝিরিঝিরি করে কেটে নিতে পারবেন, কোনো রকম আপনাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন কত সুন্দরভাবে এখানে আমি কিন্তু কেটে নিচ্ছি। তাছাড়াও এই ধরনের ঝাঁঝরি, হাতা বা খুন্তি ছাড়াও আরও একটি আমরা জিনিস দিয়ে কিন্তু বাঁধাকপি কেটে নিতে পারি খুব সহজেই। আর ছুরি বটিতেই যেরকম ঝিরিঝিরিভাবে কাটা যায় সেরকমভাবেই দেখুন একেবারে সরু সরু ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি। ভালো লাগলে আইডিয়াটি ট্রাই করে কিন্তু দেখবে।
এই ধরনের যে বটিগুলো দিয়ে আমরা প্রত্যেক দিন মাছ সবজি কেটে থাকি, বটিতে অনেক সময় দেখা যায় জং ধরে যায়, বটির ধারটা চলে যায়, সবজি কাটতে মাছ কাটতে অসুবিধা হয়। বটির মধ্যে আপনারা দিয়ে দিন সামান্য পরিমাণ একটু টুথপেস্ট, যে কোনো সাদা কালারের টুথপেস্ট দিয়ে খুব ভালো করে এইভাবে দু সাইডে টুথপেস্ট লাগিয়ে নিন। তারপর আমাদের বাড়িতে জং পরিষ্কার করার যে শিরিষ কাগজ থাকে, শিরিষ কাগজ দিয়ে এইভাবে আমি একটু ডলে নিচ্ছি। এতে কি হবে, জংটা উঠে যাবে আর আমাদের যে বটির ধার চলে গেছিলো, সবজি কাটতে মাছ কাটতে অসুবিধা হচ্ছিল, সেই ধারটাও ফিরে আসবে। সামান্য একটু জল দিয়ে নিয়েছি, আবার আমি এইভাবে দেখুন ঘষে নিচ্ছি। এক সাইড আমি ঘষে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ধুয়ে দেখাবো যে কতটা সুন্দর পরিষ্কার হলো। জং যেরকম উঠে যায় বন্ধুরা, যে বটির ধার থাকে না, ধার চলে যায়, সেই ধারও ফিরে আসে। এইভাবেই কিন্তু আপনারা বাড়িতে বসেই খুব সহজে বটির ধার করে নিতে পারবেন, দোকানে নেওয়ার প্রয়োজন পড়বে না, এক টাকাও খরচ হবে না। দেখুন বটিটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। প্রথমে কেমন ছিল আর এখন দেখুন কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে কিন্তু আপনারাও দেখবেন।
আমাদের বাড়িতে এই ধরনের অনেক পুরনো তালা থাকে, যে তালা জং ধরে গেছে, নষ্ট হয়ে গেছে, চাবি হারিয়ে গেছে, আমরা কোনো কাজেই ব্যবহার করি না। এই ধরনের তালাগুলোকে ফেলে না দিয়ে কিন্তু আমরা ইউজ করতে পারি। আমরা যে মশা মারা ধূপকাঠি ধরাই, অনেক সময় দেখা যায় এখানে সেখানে ধরাই আগুন লাগানোর সম্ভাবনা থাকে, কিছুটা ধূপকাঠি জ্বলে হয়তো নিভে যায়। তাই এই ধরনের তালাগুলোকে আমরা স্ট্যান্ড হিসাবে ব্যবহার করতে পারি। চাবির জায়গাটার মধ্যে ধূপকাঠি রেখে দিলে ধূপকাঠিটা দেখুন সোজা হয়ে থাকবে, পুরোটা ধূপকাঠি জ্বলবে, এমনকি আগুন ধরার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাই পুরনো তালা এভাবে আপনারা ব্যবহার করতে পারেন।
এখানে একটি মিক্সার জার নিয়ে নিয়েছি, কাপ মেপে 1 কাপ চিনি মিক্সারে দিয়ে দিলাম, 10 টাকার একটা গুঁড়ো দুধ দিয়ে দিলাম এর মধ্যে। এরপর সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। যে কাপ মেপে চিনি নিয়েছি 1 কাপ সাদা তেল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশ্রণটা তৈরি হয়ে গেছে, একটি পাত্রে ঢেলে নিলাম। কাপ মেপে 1 কাপ দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব মিশ্রণটাতে। এবার কাপ মেপে প্রথমে 1 কাপ ময়দা দিয়ে ভালোভাবে মেশাতে হবে। তারপর আরও 1 কাপ ময়দা 1 চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মিশ্রণটা যখন ভালোভাবে মেশানো হয়ে যাবে, এখানে আমি নিয়ে নিচ্ছি গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবুর যে ওপরের খোসাটা হয় সবুজ কালারের, গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি 1 টুকরো লেবুর রসও দিয়ে দেব। এতে কিন্তু টেস্টটা খুব ভালো হবে, সুন্দর মিষ্টি গন্ধ আসবে। এবার একটি পাত্রের মধ্যে সামান্য তেল, সামান্য ময়দা খুব ভালো করে পাত্রের গায়ে আমাদের লাগিয়ে নিতে লাগবে এইভাবে। তারপর যে ব্যাটারটা তৈরি করে রেখেছি ব্যাটারটাকে উপর থেকে এইভাবে ঢেলে ট্যাপ ট্যাপ করে দেবো, যদি কোনো হাওয়া থাকে বের হয়ে যাবে। গ্যাসের ওপর একটি হাঁড়ি বসিয়ে হাঁড়িটাকে গরম করে নেব। ভেতরে একটি স্ট্যান্ড দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। 30 মিনিট মতো এটাকে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে রেখে দিলেই তৈরি হয়ে যাবে কোনো রকম ডিম ছাড়া নিরামিষ কেক। আমি ছুরি দিয়ে দেখে নিয়েছি, ছুরিটা শুকনো ছিল। কেকের ওপরে কালার সৌন্দর্যের জন্য গরম হাঁড়িটা রেখে দিয়েছিলাম। এবার কেকটাকে আমি এইভাবে পাত্রের থেকে বের করে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এইভাবে ডিম ছাড়া খুব কম সময়ের মধ্যেই আমরা বাড়িতে কেক তৈরি করে নিতে পারি। ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন।